Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
জায়গাটা কতটা সুন্দর দেখেছো, কত সুন্দর জায়গাটা দেখো। এই দেখো, আর আমি যাচ্ছি হচ্ছে পান আনতে, পানের বরজে। তো চলো পানের বরজটা তোমাদেরকে দেখাই, যাই আগে চলো যেয়ে দেখাচ্ছি পানের বরজ। আচ্ছা, পানের বরজ এই যে ঢুকছে, পান ছিঁড়বে। চারিদিকটা দেখো রোদ, কত সুন্দর দেখো চারিদিকের পরিবেশটা। দেখি কটা পান নেব, তো তারপরে বাড়ির দিকে যাব। পান ভালো মনে নেই, সব মরে গেছে না। এই দেখো দেখো
কে খাবে পান?
দিদা 10 টাকার মতো দেন, ঠিক আছে। পান কিরকম পান নিয়েছি, এখন বাড়ির দিকে যাব। দেখো ভুট্টা গাছ কত সুন্দর, দেখছো? ভুট্টা লাগিয়েছে, এখনো ভুট্টা ধরেনি। তো পান কে কে খাও অবশ্যই জানিও। মাঠে আসি না কতদিন, মাঠটা কত সুন্দর হয়েছে।
আর মাঠের ভিতরে থাকে।
সেই বাদাম ছাড়ালাম সেই।
ওর তো মাঠে আইনা যা উপর দিয়ে জাগাই তারপরে ঘাস কাটছে,
দেখো এই জায়গাটাও খুব সুন্দর। বাহ, তাও ঢুকে পড়েছে।
বারণ করছে এর ভিতর ঘাস কাটতে, তা ওই দেয়নি কেউই কাটে না। আর কোথায় নিয়ে আসে তাই যে কারণে বস্তা নিয়ে বেরোয় তখন দেখি।
এইগুলো কি গাছ মাসি? এইগুলো এইগুলো
যাই না কি গেছে, ও দেয় লাগাই দিচ্ছে।
আইরি গাছ নাকি? নাকি
হ্যাঁ চিনি সব লাগাই।
জায়গাটা সত্যিই সুন্দর, বাড়ির কাছে এত সুন্দর জায়গা। তো চলো দেখি যাই বাড়ির দিকে। আর এই জলটা দেখো, জলটাও খুব সুন্দর। তো যাই দেখি বাড়ির দিকে, যেয়ে আমি রান্না বসাবো। তো টাটা।